এখন আমি তোমাদেরকে দেখাবো দশমিকের ভাগ করার নিয়ম, মানে দশমিক সংখ্যাকে কিভাবে দশমিক সংখ্যা দ্বারা ভাগ করতে হয়। এখানে দেখো দুই দশমিক এক ছয়কে শূন্য দশমিক এক দুই দ্বারা ভাগ করব। দুই দশমিক এক ছয় হচ্ছে ভাজ্য, শূন্য দশমিক এক দুই হচ্ছে ভাজক। ভাগাঙ্কের নিয়ম অনুসারে ভাজকে কোনো দশমিক রাখা যাবে না, অর্থাৎ দশমিকটাকে আমরা উঠিয়ে ফেলব। দশমিকটাকে উঠানোর নিয়ম হচ্ছে দশমিকের জন্য একটি এক লিখব, দশমিকের পর যতটা অঙ্ক থাকবে ততটা শূন্য লিখব। অর্থাৎ ভাজ্য ও ভাজক উভয়কেই একশত দ্বারা গুণ করব। তাহলে দেখো দুই দশমিক এক ছয় গুণন একশত ভাগ শূন্য দশমিক এক দুই গুণন একশত। দুই দশমিক এক ছয়কে একশত দ্বারা গুণ করলে দশমিকটা দুই ঘর ডানে সরে যাবে, অর্থাৎ সংখ্যাটি হবে দুইশত ষোলো ভাগ শূন্য দশমিক এক দুইকে একশো দ্বারা গুণ করলে দশমিকটা দুই ঘর ডানে সরে যাবে, অর্থাৎ হবে বারো। এখন বারো দিয়ে দুইশত ষোলোকে ভাগ করব। বারো একুশের মধ্যে একবার যায়, বারো একে বারো বিয়োগ করলে হয় নয়, উপরের সংখ্যাটা আমার আছে ছয়, ছয় নামাবো। বারো দিয়ে ছিয়ানব্বইকে ভাগ করলে হয় আট বারো ছিয়ানব্বই, বিয়োগ করলে হয় শূন্য, অর্থাৎ ভাগফল আমি পেয়েছি আঠারো। এই অঙ্কের সমাধান হচ্ছে আঠারো। বুঝতে পারছো?
জি স্যার।